ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে চলতি এসআইআর হিয়ারিং নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। বাড়তে চলেছে হিয়ারিংয়ের সময়সীমা, সাত দিন অতিরিক্ত সময় দিল সুপ্রিম কোর্ট। বন্ধুরা, আজ সোমবার নয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইতিমধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে এসআইআর হিয়ারিং নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। কি বলা রয়েছে সেই নির্দেশে, কতদিন পর্যন্ত হিয়ারিংয়ের সময়সীমা বাড়ানো হয়েছে এবং চূড়ান্ত ভোটার তালিকা বা ফাইনাল ভোটার লিস্ট কবে প্রকাশিত হবে, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এসআইআর হিয়ারিং বা শুনানির সময়সীমা বাড়ানোর নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে স্ক্রুটিনির জন্য অতিরিক্ত সাত দিন সময় দেওয়া হবে, অর্থাৎ হিয়ারিং শেষ হবে চোদ্দোই ফেব্রুয়ারি, তারপর সাত দিন অর্থাৎ একুশ তারিখ পর্যন্ত চলবে স্ক্রুটিনি, তারপরেই কিন্তু প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা, এমনটাই কিন্তু জানিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট জানিয়েছে চোদ্দোই ফেব্রুয়ারির পর আরও এক সপ্তাহ সময় দেওয়া হবে ইআরওদের, যাতে তারা নথি যাচাই সম্পূর্ণ করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে। সেই কারণেই কিন্তু এই বাড়তি সময় দেওয়া হচ্ছে তাদের, এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ চলছে। সুপ্রিম কোর্টের এই নির্দেশে পশ্চিমবঙ্গে এসআইআর এর সময়সীমা কিন্তু বাড়ানো হয়েছে। স্ক্রুটিনির জন্য সাত দিন সময়সীমা বাড়ানোর কথা সোমবার ঘোষণা করেছে শীর্ষ আদালত। সেই সঙ্গে জানানো হয়েছে ইআরওরা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। সুপ্রিম কোর্টের ওই নির্দেশের জেরেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পিছিয়ে যাবে বলে কমিশনের তরফ থেকেও জানানো হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশন কিন্তু আগেই জানিয়েছিল যে চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত বা ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হতে চলেছে, কিন্তু সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর কোনোভাবেই কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হচ্ছে না, এমনটা জানিয়েছে নির্বাচন কমিশন। পাশাপাশি ইআরও এবং এআরওরা যাতে নথি যাচাই সম্পূর্ণ করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে সেই কারণেই কিন্তু এই বাড়তি সময় দেওয়া হবে বলে জানিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। এবং মাইক্রো অবজারভারদের এই সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার নেই, এমনটাও কিন্তু জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। কমিশনের একটি সূত্রে জানাচ্ছে, স্ক্রুটিনির জন্য সাত দিন বাড়তি সময় দেওয়া হলেও শুনানি বা হিয়ারিং শেষ হবে চোদ্দোই ফেব্রুয়ারি, তারপর সাত দিন অর্থাৎ একুশে ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত চলবে স্ক্রুটিনি। ফলে কমিশনের আগেকার ঘোষণা অনুযায়ী চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার কথা থাকলেও তা অন্তত একুশ তারিখ পর্যন্ত কিন্তু পিছিয়ে যাচ্ছে, এমনটাই জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এবং শীর্ষ আদালতের নির্দেশের জেরে চূড়ান্ত ভোটার তালিকা একুশে ফেব্রুয়ারিতে প্রকাশিত হচ্ছে না বলে সোমবার বিকেলে কমিশনের তরফে ইঙ্গিত দেওয়া হয়েছে।
তা আরও পিছিয়ে যেতে পারে বলে জানিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক বা সিইওর দফতর। সিইওর দফতর সূত্রে খবর, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ইআরওদের সাত দিন সময় দেওয়া হয়েছে, অর্থাৎ চোদ্দ তারিখের পর আরও সাত দিন সময় দেওয়া হয়েছে। কিন্তু ইআরওর কাজ শেষ করার পর ডিইও মূল্যায়ন করবেন, তারপরেই কিন্তু সিইওর দফতর খতিয়ে দেখে চূড়ান্ত তালিকা প্রস্তুত ওই মর্মে নির্বাচন কমিশনকে জানানো হবে এবং তারপরেই কিন্তু নির্বাচন কমিশন চূড়ান্ত বা ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করবে। ফলে চূড়ান্ত ভোটার তালিকা একুশ তারিখের পরেই প্রকাশিত হবে। প্রসঙ্গত, এর আগে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর এনুমারেশন পর্বের সময় সময়সীমা বাড়ানো হয়েছিল কয়েকটি রাজ্যে, কিন্তু সেই সময় পশ্চিমবঙ্গের জন্য বাড়তি সময় বরাদ্দ করেনি নির্বাচন কমিশন। প্রসঙ্গত, সোমবার দেড় ঘন্টারও বেশি সময় ধরে সুপ্রিম কোর্টে চলে পশ্চিমবঙ্গে এসআইআর মামলার শুনানি। সেখানেই প্রধান বিচারপতির বেঞ্চে কিন্তু সব রাজ্যকে স্পষ্ট করে দেয় এসআইআর এর কাজে বাধা বরদাস্ত করা হবে না, একই সঙ্গে বাস্তব পরিস্থিতির সঙ্গে কমিশনের কাজের মিল পাওয়া যাচ্ছে না, এমন মন্তব্য কিন্তু করেছে আদালত। তো বন্ধুরা বুঝতেই পারছেন, আজ অর্থাৎ নয়ই ফেব্রুয়ারি কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্বাচন কমিশনকে স্পষ্ট করে দেওয়া হয়েছে এই এসআইআর হিয়ারিং কিন্তু এখন চোদ্দ তারিখ পর্যন্ত চলবে এবং চোদ্দ তারিখের পর কিন্তু একুশে ফেব্রুয়ারি পর্যন্ত আরও সাত দিন এক্সট্রা সময় দেওয়া হয়েছে ইআরওদের এবং এই একুশ তারিখের পরেই কিন্তু চূড়ান্ত বা ফাইনাল ভোটার তালিকা প্রকাশ হবে, স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন এবং সুপ্রিম কোর্ট। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ।